প্রিয় দর্শক, এই জীবনে যদি আপনি সম্মান পেতে চান, নিজের সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে চান এবং ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে কিছু আত্মীয়ের বাড়ি ঘন ঘন যাওয়া একদমই বন্ধ করতে হবে। কারণ সবাই আপনাকে ভালো চায় না, আর সবাই আপনার উপস্থিতিতে খুশি হয় না। আজ আমি বলবো তিন ধরনের আত্মীয় সম্পর্কে, যাদের বাড়িতে বারবার যাওয়া আপনার আত্মসম্মান, মানসিক শান্তি এবং সফলতার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ১ নাম্বার, আত্মীয় যারা আপনাকে সবসময় ছোট করে দেখে এবং আপনার সাফল্যকে কখনো স্বীকার করে না। এই ধরনের আত্মীয়রা বাইরে থেকে হয়তো আপনার মুখে হাসি দিয়ে কথা বলবে, কিন্তু ভিতরে ভিতরে তারা কখনোই আপনাকে সম্মান করে না। তারা সবসময় আপনার সেই দিকগুলো খুঁজে বের করবে যেটা আপনাকে ব্যর্থ প্রমাণ করে। আপনি যদি ছোট চাকরি করেন তাহলে তারা বলবে, এটা তো চাকরি না, টাইম পাস চলছে। আপনি যদি ব্যবসা করেন তারা বলবে, এত ছোট ব্যবসা দিয়ে কিচ্ছু হবে না। আপনি যদি বাড়ি গাড়ি না কিনতে পারেন তারা বলবে, তুমি এখনও কিছু করতেই পারোনি। তারা নিজের ছেলে মেয়ের সাফল্য দেখিয়ে আপনার উপরে অহংকার করে, আপনাকে এক কথায় বোঝাতে চায় তুমি কিছুই না। এই আত্মীয়দের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, তারা আপনার আত্মবিশ্বাসকে ভেঙে ফেলার জন্য খুব সূক্ষ্মভাবে শব্দ বেছে নেয়। এমনভাবে কথা বলে যেন মনে হয় তারা মজা করছে, কিন্তু আসলে তারা কটাক্ষ করছে। আপনি যদি কোনো বিষয়ে ব্যর্থ হন তারা সেটি ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে বলবে, যেন সবাই জানে আপনি ব্যর্থ আর তারা কতটা সফল। তারা কখনো আপনার পাশে দাঁড়ায় না, বরং চায় আপনি কষ্ট পান, ভেঙে পড়েন এবং তাদের কাছে মাথা নত করেন। এরা কখনো আপনার প্রচেষ্টার প্রশংসা করবে না। আপনি যদি দিনরাত পরিশ্রম করেন তবুও তারা বলবে, সবাই তো কাজ করে, এতে আহামরি কি? আপনি যদি ভালো কিছু অর্জন করেন তারা বলবে, ভাগ্য ভালো ছিল, নয়তো এটা হতো না। তারা কখনো আপনাকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত দেখতে চায় না। তারা চায় আপনি সবসময় তাদের নিচে থাকেন, তাদের কাছে এসে মাথা নত করেন, তাদের সফলতা শুনে প্রশংসা করেন আর নিজের কষ্টের কথা লুকিয়ে রাখেন। এই আত্মীয়দের বাড়িতে আপনি যতবার যাবেন ততবার আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন। আপনি ভাববেন, আমি কি সত্যিই ব্যর্থ? আপনার আত্মবিশ্বাস ভেঙে যাবে, আপনি নিজেকে তুচ্ছ মনে করতে শুরু করবেন। আপনি আপনার স্বপ্নগুলো নিয়ে সন্দেহ করবেন, অথচ তারা কখনো আপনাকে কোনো সমাধান দেবে না, কোনো উৎসাহ দেবে না। বরং আপনার দুর্বলতা তাদের আনন্দ দেয়, আপনার ব্যর্থতা তাদের ইগোকে তৃপ্ত করে। তারা ভাবতে ভালোবাসে, আমরা সফল, ওরা ব্যর্থ, আমরা উপরে, ওরা নিচে।
এই মানসিকতা থেকেই তারা আপনার মুখের ওপর হাসে আর পেছনে আপনাকে অপমান করে। আপনি যদি এই আত্মীয়দের সাথে বেশি মিশেন, বেশি সময় দেন, তাহলে আপনি ধীরে ধীরে নিজের ভেতরের শক্তিটা হারিয়ে ফেলবেন। আপনার মধ্যে যে আগুন ছিল, যেটা আপনাকে সামনে নিয়ে যেত, সেই আগুনটা নিভে যাবে। কারণ মানুষ যদি বারবার শুনে যে সে কিছুই না, তবে সে একসময় বিশ্বাস করতে শুরু করে যে সে সত্যিই কিছু না। এই আত্মীয়দের উপস্থিতিতে আপনি নিজের আত্মা হারিয়ে ফেলবেন, নিজের লক্ষ্য থেকে দূরে সরে যাবেন। তারা এতটাই ভয়ঙ্করভাবে কৌশলী যে আপনি বুঝতেই পারবেন না তারা আপনাকে ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছে। তারা বলবে, আমরা তো তোমার ভালো চাচ্ছি, এজন্যই বলছি, কিন্তু বাস্তবে তারা চায় আপনি যেন ভেঙে পড়েন, যেন কখনো মাথা তুলে দাঁড়াতে না পারেন। তাদের বাড়িতে যতবার যাবেন আপনি মানসিক চাপ নিয়ে ফিরবেন। হয়তো ভাববেন, আচ্ছা, আমি কি সত্যিই এতটা অযোগ্য? আপনি হয়তো ঠিক করলেন আগামীকাল থেকে নতুনভাবে শুরু করবেন, কিন্তু তাদের কথা মনে পড়লে আপনার ভেতরের বিশ্বাসটাই নড়ে যাবে। আপনি আর নিজেকে নিয়ে গর্ব করতে পারবেন না। এই আত্মীয়দের কাছে গিয়ে আপনি যদি একটিবারও আশা করেন তারা আপনাকে উৎসাহ দেবে, তাহলে আপনি ভুল করছেন। কারণ এদের লক্ষ্য আপনার ভালো চাওয়া নয়, বরং নিজেদের অবস্থান ধরে রাখা। তারা চায় আপনি সবসময় তাদের নিচে থাকুন। তারা কখনো আপনার পাশে দাঁড়াবে না, তারা আপনাকে নিয়ে গর্ব করবে না, তারা আপনাকে উপরে উঠতে দেবে না। তাই আজই সিদ্ধান্ত নিন, এই ধরনের আত্মীয়ের বাড়িতে আর কখনো যাবেন না। যদি সামাজিক দায়িত্ব থাকে, বিশেষ কোনো প্রয়োজনে যেতে হয়, তাহলে সময় বেঁধে রাখুন। যাবেন, কথা বলবেন, ফিরে আসবেন। মনের কথা খুলে বলবেন না, নিজের কষ্ট শেয়ার করবেন না, নিজের সাফল্য নিয়ে গর্ব করবেন না। কারণ তারা আপনার কষ্টে হেসে নেয় আর আপনার সাফল্যে হিংসায় পুড়ে যায়। আপনার জীবনের সময়টা অমূল্য। এই সময় আপনি এমন মানুষের মাঝে কাটান যারা আপনাকে সম্মান করে, উৎসাহ দেয়, পাশে দাঁড়ায়। যারা আপনাকে ছোট করে দেখে, আপনাকে ব্যর্থ মনে করে, তাদের মাঝে সময় নষ্ট করা মানে নিজের জীবন নষ্ট করা। আপনি একা থাকুন, তবুও মাথা উঁচু করে থাকুন। কারণ আপনি জানেন আপনি চেষ্টা করছেন, লড়াই করছেন এবং একদিন নিশ্চয়ই সফল হবেন। তাই এমন আত্মীয়দের থেকে দূরে থাকুন এবং নিজের জীবনের জন্য নিজেই সিদ্ধান্ত নিন। ২ নাম্বার আত্মীয়, যারা সব জানে কিন্তু কিছুতেই পাশে দাঁড়ায় না। এই ধরনের আত্মীয়দের আপনি হয়তো ছোটবেলা থেকেই চেনেন। তারা আপনার জীবনের প্রতিটি অধ্যায়ের সাক্ষী। আপনি কেমন ছিলেন, কিভাবে বড় হয়েছেন, কত কষ্ট করে জীবন গড়েছেন, সব জানে। তারা জানে আপনি কতটা সংগ্রাম করছেন, আপনার পরিবারের অবস্থা কেমন, আপনি কতটা চেষ্টা করছেন জীবনে কিছু করার জন্য। কিন্তু জানার পরও তারা কখনো আপনাকে সাহায্য করে না, পাশে দাঁড়ায় না, বরং নীরব দর্শকের মতো দেখে যায়। কখনো কখনো আবার আপনার কষ্টকে উপভোগ করে, যেন সেটাই তাদের একমাত্র শান্তি। এই আত্মীয়দের বাড়িতে আপনি যতবার যাবেন ততবার মনে হবে আপনি ভুল জায়গায় এসেছেন।
আপনি হয়তো ভাববেন, এরা তো আমার আপনজন, অন্তত একটু সহানুভূতি পেতে পারি। কিন্তু বাস্তবতা হল, তারা আপনাকে শুধু শুনবে, মাথা নাড়বে, মাঝে মাঝে এক আধটা কৌতূহলী প্রশ্ন করবে, কিন্তু সাহায্য করবে না। তারা বলবে, ভাই, আমরাও তো অনেক চাপের মধ্যে আছি। অথচ তাদের জীবনে কোনো অভাব নেই, সুযোগ থাকলেও তারা হাত বাড়িয়ে দেয় না। আপনি যদি কারো কাছে গিয়ে নিজের বাস্তবতা বলেন, সাহায্যের আশায় কিছু বলেন, আর সে আপনাকে শুধু শুনে চলে যায়, তাহলে সেটা আপনজন নয়। সেটা একজন দর্শক, একজন পর্যবেক্ষক, যে শুধু দূর থেকে দেখে, কিন্তু ছায়া দেয় না, হাত ধরে না, পাশে দাঁড়ায় না। এই ধরনের আত্মীয়দের বাড়িতে বারবার গেলে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন, আপনার জীবনটা শুধু তাদের কাছে গল্পের মতো, যেটা শুনে তারা বিনোদন পায়, সহানুভূতি নয়। আপনি যদি কঠিন সময় থাকেন, তারা আপনার পাশে এসে বলে না, চলো একসাথে কিছু করি। তারা আপনাকে উৎসাহ দেয় না, চাকরির খোঁজ দেয় না, কাউকে রেফার করে না, বরং চুপচাপ দেখছে আপনি কতদূর পড়বেন। আবার যদি আপনি নিজের চেষ্টা আর পরিশ্রমে একদিন কিছু করে ফেলেন, তখন তারা বলবে, তোর তো ভাগ্য ভালো ছিল। তারা কখনো বলবে না, তুই অনেক কষ্ট করেছিস, আমি জানি। কারণ তারা চায় না আপনি এগিয়ে যান। তারা চায় আপনি নির্ভরশীল থাকুন, বারবার তাদের কাছে যান, কিন্তু তারা নিজে কিছু না করেই বড় ভাই বা বড় বোন সাজে। এই আত্মীয়দের সবচেয়ে বড় ভণ্ডামি হল, তারা বাইরে আপনার প্রশংসা করে, কিন্তু ভিতরে ভিতরে ঈর্ষায় জ্বলে। আপনি যখন তাদের সামনে ব্যর্থ হন, তারা মনে মনে খুশি হয়। আবার সফল হন, তখন তারা উদাসভাবে বলে, ভালোই হয়েছে। তাদের প্রশংসা নিঃস্বার্থ নয়, সেটা সামাজিক ভদ্রতা। তাই এই ধরনের মানুষদের কাছে গিয়ে আপনি যদি সান্ত্বনা বা সমর্থন আশা করেন, আপনি ভুল করছেন। এদের মুখে একটা কথা সবসময় শোনা যায়, তোর জন্য মন খারাপ লাগে। অথচ তারা জীবনে একবারও আপনার পাশে দাঁড়ায়নি। আপনি যখন কাজ খুঁজছিলেন, তারা বলেছে, তুই তো অন্যরকম চিন্তা করিস, তোর কপালে হবে না। আপনি যখন ব্যবসা শুরু করলেন, তারা বলল, এই লাইনে ঝুঁকি অনেক। আপনি যখন সফল হলেন, তখন তারা বলল, ভাগ্য ভালো ছিল। সবসময় একটা না একটা বাহানা, একটা না একটা দ্বিধা, যা দিয়ে তারা নিজেদের নিষ্ক্রিয়তা ঢাকে। এই আত্মীয়দের বাড়িতে যাওয়া মানে নিজের সময় নষ্ট করা, নিজের আত্মবিশ্বাসকে দুর্বল করা। আপনি তাদের সঙ্গে যত মিশবেন, তত তারা আপনাকে বোঝাবে, তোমার মতো অনেকেই চেষ্টা করে, তুই আলাদা না। তারা কখনো আপনাকে স্পেশাল ভাববে না। আপনি যাই করেন, তারা দেখবে, বিচার করবে, কিন্তু সাপোর্ট করবে না। তাই আজই সিদ্ধান্ত নিন, এই আত্মীয়দের কাছ থেকে দূরে থাকুন। যদি যেতেই হয়, ফর্মালভাবে যান, সৌজন্য দেখান, কিন্তু মনের কথা খুলে বলবেন না। নিজের লড়াইয়ের কথা বলবেন না, কারণ তারা আপনাকে বুঝতে চায় না, বুঝলেও পাশে দাঁড়ায় না। নিজের আত্মা আর সম্মান রক্ষা করতে হলে এই ধরনের আত্মীয়দের বাড়ি থেকে দূরত্ব বজায় রাখাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
3 নাম্বার, আত্মীয় যারা গোপনে আপনার বিরুদ্ধে কথা বলে এবং সম্পর্ক নষ্ট করে। এই আত্মীয়দের চেনা সবচেয়ে কঠিন, কারণ এরা সামনাসামনি আপনার সঙ্গে ভালো ব্যবহার করে, হাসি মুখে কথা বলে, আপনাকে প্রশংসা করে। আপনি ভাববেন, এ তো আমার আপনজন, সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। অথচ আপনি যখন পেছন ফিরে দাঁড়ান, তখন এই আত্মীয়টাই হয় সেই ব্যক্তি যে অন্য আত্মীয়দের মাঝে আপনার বদনাম করছে, গুজব ছড়াচ্ছে, সম্পর্ক নষ্ট করছে। এই ধরনের আত্মীয়দের মুখে দুটো ভাষা থাকে। একদিকে তারা আপনাকে সাহস দেয়, বলবে তুই পারবি। অন্যদিকে অন্যদের বলবে, ও খুব অহংকারী হয়ে গেছে, কারো কথা শুনে না। আপনি তাদের বিশ্বাস করেন, নিজের কষ্ট, পরিকল্পনা, স্বপ্ন সব কিছু ভাগ করে নেন। কিন্তু তারা সেসব তথ্য অন্যদের কাছে ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে উপস্থাপন করে যাতে আপনি নেতিবাচক রূপে দেখা যান। এই আত্মীয়দের সবচেয়ে বিপজ্জনক দিক হল তারা আপনার চরিত্র নিয়ে কথা বলে। তারা বলবে, ও তো এখন খুব চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নেই। তারা আপনার ছোট ছোট কথাকে বড় করে উপস্থাপন করে, আপনার হাসিকে ব্যঙ্গ করে আর আপনার সফলতাকে হিংসার চোখে দেখে। এই কারণে আপনি দেখবেন কিছু আত্মীয় হঠাৎ করে আপনাকে এড়িয়ে চলতে শুরু করেছে, অথচ আপনি কিছুই করেননি। এরা এমনভাবে সম্পর্কের ভিত নষ্ট করে দেয় যে আপনি বুঝতেই পারবেন না কিভাবে এতগুলো মানুষ আপনার বিরুদ্ধে চলে গেল। আপনি হয়তো ভাববেন, সবাই হঠাৎ এমন দূরে দূরে কেন? কিন্তু আসলে এই আত্মীয়টি পেছনে পেছনে এত কিছু বলেছে যে মানুষ আপনাকে বিশ্বাস করা বন্ধ করে দিয়েছে। এই আত্মীয়ের বাড়িতে বারবার গেলে আপনি নিজের ক্ষতিটা নিজের হাতে করছেন। আপনি ভাবছেন, ও তো আপনজন, আমাকে ভালো চায়, কিন্তু আসলে সে আপনার মুখ থেকে কথা নিয়ে অন্যের কাছে পৌঁছে দিচ্ছে। আজ সে আপনার ছোট এক ভুলের কথা বলেছে, কাল সে বানিয়ে বলবে আপনি অসৎ, আর পরশু সে বলবে আপনি হিংসুক। এই আত্মীয়দের মূল লক্ষ্য হল নিজেকে ভালো প্রমাণ করে আপনাকে খারাপ দেখানো। তারা নিজেরা মানুষের সামনে নিজেদেরকে নিঃস্বার্থ, সহানুভূতিশীল, সদা সহযোগী প্রমাণ করে আর আপনাকে দেখায় রুক্ষ, অহংকারী, আত্মকেন্দ্রিক। তাদের কথায় অন্য আত্মীয়রা এমন একটা ভুল ধারণা নিয়ে নেয় যেটা আপনি হয়তো সারা জীবনেও পরিষ্কার করতে পারবেন না। তাই এই ধরনের আত্মীয়দের বাড়ি যাওয়ার আগে ভাবুন, আপনি কি সত্যিই তার মুখের হাসিকে বিশ্বাস করতে পারেন? আপনি কি নিশ্চিত আপনার বলা কথাগুলো সে অন্য কাউকে বিকৃত করে বলবে না? আপনি কি চান আপনার সম্পর্কগুলো শুধু একজন স্বার্থপর আত্মীয়ের মুখের কথায় নষ্ট হয়ে যাক? এই আত্মীয়দের থেকে যত দূরে থাকবেন তত ভালো। যদি দেখা করতেই হয়, নিরপেক্ষ থাকুন। ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না, নিজের ভাবনা বা পরিকল্পনা বলবেন না। ওদের বাড়িতে গিয়ে খোলা মনে কথা বলার মানে নিজেই নিজের বিরুদ্ধ তথ্য দিয়ে আসা। নিজের শান্তি ও সম্পর্ক বাঁচাতে হলে এই ধরনের মানুষ থেকে দূরে থাকাই শ্রেয়।
প্রিয় দর্শক, জীবনে চলার পথে আত্মীয়দের গুরুত্ব থাকলেও প্রত্যেক আত্মীয় ভালো হয় না। কেউ আপনার পাশে দাঁড়ায়, কেউ পাশে থেকেও আপনার পেছনে ছুরি মারে। তাই সম্পর্ক তৈরি করার আগে ভাবুন, এই সম্পর্কটা আপনাকে মানসিক শান্তি দিচ্ছে নাকি নিঃশব্দে শেষ করে দিচ্ছে। সময় থাকতে বুঝে নিন কোনো আত্মীয় আপনার জন্য সম্পদ আর কে বোঝা। তিন ধরনের আত্মীয়ের বাড়িতে যদি আপনি বারবার যেতে থাকেন, তাহলে আপনি ধীরে ধীরে নিজের আত্মবিশ্বাস, আত্মমর্যাদা, এমনকি মানুষের সাথে সম্পর্ক রাখার শক্তিও হারিয়ে ফেলবেন। তাই নিজের সময়, মন এবং শান্তির জন্য এই আত্মীয়দের থেকে দূরে থাকুন এবং নিজের পথ নিজে তৈরি করুন।